Hello friends, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে পরোটার রেসিপি শেয়ার করব। তিন ধরনের ডিজাইনের পরোটা তৈরি করব, গোল, চার কোনা এবং তিন কোনা। আজকের এই পরোটার রেসিপিতে আপনারা তিন ধরনের ডিজাইন সহ আরও পেয়ে যাবেন বিভিন্ন ধরনের টিপস, আর সাথে থাকছে কিভাবে পরোটাটাকে নরম এবং সফট করা যায় এর টিপস। চলুন তাহলে আর দেরি না করে শুরু করে ফেলি। এই জন্য আমি চার কাপ পরিমাণে আটা নিয়েছি। এই পর্যায়ে আপনারা চাইলে ময়দাও ইউজ করতে পারেন, যেহেতু বাসা বাড়িতে সবসময় ময়দাটা অ্যাভেলেবল থাকে না, তাই আমি আজকে আটা দিয়ে করে দেখিয়ে দিচ্ছি। হাফ চামচ পরিমাণে লবণ দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম চার চামচ পরিমাণে চিনি। যেহেতু আমি চার কাপ আটা নিয়েছি সেজন্য আমি চার চামচ পরিমাণে চিনি দিলাম। আপনারা যদি এক কাপ বা দুই কাপ দিয়ে করেন সেই হিসাবে আপনারা চিনিটা নেবেন। এরপরে এই শুকনো উপকরণগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এরপরে দিয়ে দিচ্ছি আট চামচ পরিমাণের রান্নার রেগুলার তেল। যেহেতু আমি চার কাপ পরিমাণের আটা নিয়েছি এই জন্য আমি আট চামচ পরিমাণে রান্নার রেগুলার তেল দিয়ে দিলাম। আপনারা কাপ অনুযায়ী মেপে দিয়ে দিবেন। এরপরে তেলের সাথে শুকনো উপকরণগুলোকে খুব ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নিতে হবে। এই সময়টাতে একটু সময় নিয়ে মিশিয়ে নিতে হবে, তাহলে দেখবেন ডোটা অনেক সুন্দর হবে এবং সফট হবে। এই পর্যায়ে ইউজ করছি আমি কুসুম গরম পানি। আপনারা যদি নর্মাল টেম্পারেচারে পানি ইউজ করেন সেক্ষেত্রে দেখবেন পরোটাটা অনেকটা শক্ত হয়ে গেছে। এই জন্য আমি সবসময় নর্মাল টেম্পারেচার পানি ইউজ করি না, আমি হালকা কুসুম গরম পানি ইউজ করি। এক্ষেত্রে দেখবেন পরোটাটাও খেতে অনেক সফট হবে। এরপরে আমরা অল্প কিছু পরিমাণে পানি দিব আর ধীরে ধীরে ডোটা তৈরি করে নিব। ডো তৈরি করার সময় কখনোই একেবারে পানি দিয়ে দিবেন না, যদি দিয়ে দেন এক্ষেত্রে অনেক সময় দেখা যাবে যে পানির পরিমাণটা বেশি হয়ে গেছে। এজন্য অল্প অল্প করে দিবেন আর ডোটা তৈরি করে নেবেন। ডোটা কিন্তু খুব একটা শক্তভাবে তৈরি করা যাবে না, সফটভাবে একটা ডো তৈরি করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমার ডোটা রেডি হয়ে গেছে, যে আমি হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি এরকম হবে, অনেকটা সফট হবে। এই দেখুন আমার কিন্তু পুরো এক কাপ পরিমাণে পানি লাগেনি, আরো কিছু পরিমাণে পানি বেঁচে গেছে। এখন আমি এটাকে রেস্টে রেখে দিব আধা ঘন্টার জন্য। আধা ঘন্টা পর ফিরে আসলাম, দেখতেই পাচ্ছেন ডোটা কতটা সফট হয়ে গেছে আগের থেকে, এবং ওই চিনি যে দিয়েছিলাম এটা অনেকটা ভিতর থেকে রেডি হয়ে গেছে। এখন আমি হাত দিয়ে খুব সুন্দরভাবে গোল গোল করে কিছু পরিমাণে লেচি কেটে নিব। এটা আপনারা চাইলে অন্যভাবেও কেটে নিতে পারেন, আমার কাছে এভাবে করলে খুবই সুবিধা হয়, এজন্য আমি এভাবে করে নিচ্ছি। যেহেতু পরোটাটা একটু মোটা সাইজের হয়ে থাকে এই জন্য এই পরিমাণে নিলে আমার হয়ে যাবে। এই তো আমার সবগুলো রেডি হয়ে গেছে। এখন আমি এখান থেকে একটা নিয়ে নিচ্ছি, বাকিগুলোতে তেল দিয়ে দিচ্ছি যাতে এটা ড্রাই হয়ে না যায়, আর এটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি।
অবশ্যই এই অবস্থাতে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে, তাহলে এর সফটনেসটা থাকবে। এখন একটা বাটিতে আটা নিয়ে নিয়েছি। এ পর্যায়ে আমরা খুব ভালোভাবে ডোটাকে মথে নিব। মথে নিয়ে গোল একটা শেপ দিয়ে নিব রুটির মতো করে। কিন্তু এই অবস্থাতে একটু পাতলা করে যতটুকু লম্বা করা যায় করে নিব। রুটি করা দেখতে দেখতে যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা বেল বাটনটি অন করে দিন ভিডিওর আপডেট পেতে। এই তো আমার রুটিটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এটাতে খুব সুন্দরভাবে তেল দিয়ে দিচ্ছি। তেলটা দিয়ে দেওয়ার পরে কিন্তু রুটির পুরো গায়ে খুব সুন্দরভাবে তেলটাকে মাখিয়ে নিতে হবে। চারদিক থেকে খুব সুন্দর একটা শেপ নিয়ে আসতে হবে। ভাঁজটা আপনারা ভিডিওটা লক্ষ্য করলে বুঝতে পারবেন আমি কিভাবে ভাঁজটা করে নিয়েছি। এই তো রেডি হয়ে গেল। এখন আমি আরও একটা লেচি নিয়ে নিচ্ছি। এটার উপরে যেহেতু তেল দিয়েছি তাই এভাবে একটু ঘুরিয়ে ঘুরিয়ে তেলটাকে ভিতরে দিয়ে দিলাম। এখন আমি আবারও খুব ভালোভাবে মথে নিয়ে আরও একটা রেডি করে ফেললাম। এভাবে আমি বাকিগুলোকে কমপ্লিট করে ফেলবো। আগের যে ভাঁজটা আমি দেখিয়েছিলাম এটা দিয়ে যদি আপনারা বেলে নেন তাহলে চার কোনা শেপের রুটি হয়ে যাবে। এখন আমি আরও একটা ভাঁজ দেখিয়ে দিচ্ছি, এটা হলো তিন কোনা শেপের রুটি। এই জন্য আমাদের প্রথমে রুটির উপরে খুব ভালোভাবে তেল দিয়ে দিতে হবে। তারপরে ঠিক এইভাবে রুটির মাঝ বরাবর একটা ভাঁজ দিয়ে নিব। নিয়ে হালকা করে চেপে দিচ্ছে, আবারও মাঝ বরাবর আরও একটা ভাঁজ দিয়ে নিব। এই তো দেখতে পাচ্ছেন তিন কোনা শেপ রেডি হয়ে গেছে। এখন আমি আরো একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এভাবে যদি করেন তাহলে আপনাদের গোল শেপ হবে। এই জন্য আমি আবারও কিছু পরিমাণে তেল দিয়ে দিলাম। এরপরে সামান্য একটু আটা দিয়ে দিতে হবে আর মাঝ বরাবর ছুরি দিয়ে খুব সুন্দরভাবে কেটে নিতে হবে। তারপরে আস্তে আস্তে খুব সুন্দরভাবে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে নিতে হবে। এটা আপনারা ভিডিওর দিক লক্ষ্য করলেই বুঝতে পারবেন আমি কিভাবে ঘুরিয়ে নিচ্ছি। এই তো রেডি হয়ে গেছে। এখন আমাদের এই মাঝখানটাতে এইভাবে একটু সিল করে দিতে হবে। তারপরে ঠিক হাতের সাহায্যে এইভাবে পেঁচিয়ে পেঁচিয়ে নিতে হবে। ভিডিওটা লক্ষ্য করলে আপনারা বুঝতে পারবেন কিভাবে এটা গোল শেপ হয়ে গেছে। এই তো দেখতে পাচ্ছেন গোল শেপটা রেডি। চার কোনা শেপের জন্য এইটা, এটা গোল শেপের আর এটা তিন কোনা শেপের জন্য। এইভাবে আপনারা চাইলে বানিয়ে নিতে পারেন। আমি সবগুলো বানিয়ে নিয়েছি। এখন এক এক করে এটাকে বেলে নিব। অবশ্যই এভাবে আগে রেডি করে নেবেন, তাছাড়া দেখবেন অনেক সময় তেলটা বের হয়ে আসছে এবং কাজের সুবিধার্থে এটা করে নেওয়াই সবচেয়ে ভালো। প্রথমে যেটা রেডি করেছিলাম আমি সেটাকে নিয়ে নিলাম। এভাবে আপনারা সিরিয়াল অনুযায়ী নিয়ে নেবেন, তাহলে দেখতে পাবেন যে এর মধ্যে বাকিগুলো খুব সুন্দরভাবে রেডি হয়ে থাকবে। এর উপরে খুব ভালোভাবে সামান্য পরিমাণ আটা দিয়ে দুই দিকে খুব ভালোভাবে এভাবে বেলে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এভাবে যদি বেলে নেন তাহলে চার কোনা শেপ হয়ে যাবে। এই তো রেডি হয়ে গেল আমাদের চার কোনা শেপ। আর পুরুত্বটা দেখিয়ে দিচ্ছি, যেহেতু এটা পরোটা হচ্ছে।
এই জন্য একটু মোটায় রেখে দিতে হবে। এই তো চার কোনা শেপটা রেডি হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে তিন কোনা শেপ দেখিয়ে দিচ্ছি। এইটা করার সময় একটু সাবধানে করে নিতে হবে, একদিক একদিক করে খুব ভালোভাবে এইভাবে বেলে নিতে হবে। ভিডিওটি লক্ষ্য করলে আপনারা বুঝতে পারবেন আমি কিভাবে বেলে নিয়েছি। এইভাবে যদি বেলে নেন তাহলে আপনাদের তিন কোনা শেপটা খুব সুন্দর হবে। আর এর পুরুত্বটা আমি দেখিয়ে দিচ্ছি। এরপরে দেখিয়ে দিচ্ছি গোল শেপের পরোটা। এটাকে নর্মালি বেলে নিতে হবে, আমরা যেভাবে রুটি বেলে নিই ওভাবে বেলে নিলেই খুব সুন্দরভাবে একটা গোল শেপের পরোটা রেডি হয়ে যাবে। এই তো দেখতে পাচ্ছেন আমার পরোটাটা রেডি হয়ে গেছে এবং এর পুরুত্বটা আমি দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। এই তো রেডি হয়ে গেল আমাদের তিন কোনা, চার কোনা আর গোল শেপের পরোটা। অবশ্যই বাসায় ট্রাই করবেন, কেমন হয়েছে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই like, comment and share please.